অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা একটা সরকার পেয়েছি, একটা বিপ্লবী সরকারের যেরকম ভূমিকা থাকার দরকার ছিল, তার ন্যূনতম কোনো বৈশিষ্ট্য এই সরকারের মধ্যে নেই। বাঙালি এমন একটা গোষ্ঠী, এমন একটা গোষ্ঠী, এদের কিন্তু চাবুকের শাসনের প্রয়োজন। এরা শক্তের ভক্ত, নরমের জম। যদি বিষয়টা এরকমই হয়, অভ্যুত্থান পরবর্তী সময় এদের জন্য ছিল চাবুকের শাসন, কিন্তু সেই শাসন প্রধান উপদেষ্টা সহ আরও তার যে সমস্ত উপদেষ্টারা রয়েছে, সেই শাসন তারা করে দেখাতে পারল না। এটা সম্পূর্ণরূপে জাতির জন্য খুবই হতাশাজনক একটা বিষয়। এরকমটা কোনোভাবেই কাম্য করছিলাম না। দেশের প্রথম শ্রেণীর ইউনিভার্সিটির স্টুডেন্টের গায়ে এখন হাত তোলা হয়, একটা সুনামধন্য রাজনৈতিক দলের সভাপতির গায়ে যৌথ বাহিনী কর্তৃক হাত তোলা হয়। তো রাজনৈতিক দলের সভাপতির যদি এই অবস্থা হয়, তার পিছনে কত ক্ষুদ্র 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 নেতাকর্মীরা থাকে, তাহলে তাদের কি অবস্থা হবে? এবং আরও যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তাদের কি অবস্থা হবে সামনে? এই সরকার, এই উপদেষ্টারা, বাংলাদেশের রাজনৈতিক দলের কথা বাদ দিলাম, বাংলাদেশের জনগণের কি নিরাপত্তা দিতে পারবে? আপনাদের কি মনে হয়? এক বছর তো পার হয়ে গেল, বাংলাদেশের জনগণের কি নিরাপত্তা দিতে পারবে?